আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে calculus-2। Calculus-2 এর কোন কোন অধ্যায়গুলো পড়লে আপনারা A+, first class এবং পাশ করবেন সেগুলো সম্পর্কে ধারণা দেব। এবং এই ক্লাসটি থাকছে মূলত এই ভিডিওটি non-major এবং major উভয়ের জন্যই কিন্তু থাকছে। তো calculus-2 সাবজেক্টে কিন্তু পাশ করা খুব বেশি কঠিন নয়, মাত্র কয়েকটি অধ্যায় পড়েই কিন্তু আপনি পাশ করতে পারেন। এবং calculus-2 major আর non-major উভয়ের জন্যই কিন্তু আমি আমার যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলে তোমরা কিন্তু সাজেশনটা পেয়ে যাবে। আমি কিন্তু অলরেডি তোমাদের জন্য সাজেশনটা আপলোড দিয়েছি। তো সাজেশন অনুসারে তোমরা সেটি করে ফেলবে। তো সাজেশনটা যদি তোমরা কমপ্লিট করতে পারো তাহলে শিওর তোমরা সেখান থেকে কিন্তু এমনিতেই A+ mark common পাবে। এছাড়াও অনেক স্টুডেন্ট যারা হয়তো সাজেশনের কয়েকটি ম্যাথ না করে অনেকে চায় যে এক একটা চ্যাপ্টার ওয়াইজ করতে, তো তাদের জন্য নিয়ে চলে আসলাম চ্যাপ্টার ওয়াইজ কিভাবে পড়বে। তো সেটি আলোচনা করার আগে বলে রাখি যে calculus-2 major এবং non-major উভয়ের জন্যই কিন্তু আমার পেইড কোর্স আছে, যেটা তোমরা করলে ইনশাল্লাহ একটি ভালো ফলাফল করবে এবং মাত্র 7 দিনের ভেতরেই কিন্তু তোমরা পুরো কোর্সটি কমপ্লিট করতে পারবা যদি 2 ঘন্টা করে প্রতিদিন একটু calculus-2 সাবজেক্টটা টাচ করো। তো আমার কোর্সে যদি তোমরা ভর্তি হতে চাও 01841440975 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো। এখন কিন্তু ডিসকাউন্ট অফার চলছে। তো তোমাদের কোর্স ফি মাত্র 500 টাকা ছিল, কিন্তু এখন সেটি ডিসকাউন্ট করে আমি মাত্র 350 টাকা রাখছি। গত সপ্তাহেও কিন্তু আমরা ডিসকাউন্ট অফার 400 টাকা রেখেছিলাম, কিন্তু তোমাদের জন্য আরও কমিয়ে 350 টাকা রাখছি মাত্র। তো খেয়াল করো, এবার তোমরা যে অধ্যায়গুলো পড়ে তো আমাদের পাশ করতে পারবে, তোমরা হচ্ছে খুব কম অধ্যায় পড়েই কিন্তু পাশ করতে পারবে। তো আগে আলোচনা করি তোমরা A+ পাওয়ার জন্য কোন অধ্যায়গুলো পড়বে। A+ পেতে হলে অবশ্যই তোমাকে 1 নম্বর চ্যাপ্টার, কারণ এখান থেকে একটি কোশ্চেন আসবেই ক এবং খ বিভাগে, যদি গ বিভাগে হচ্ছে সরি গ এবং হচ্ছে খ বিভাগে, তো খ বিভাগে একটি কোশ্চেন শিওর আসবে আর গ বিভাগেও আসতে পারে। তো 2 নম্বর চ্যাপ্টারতে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এই অধ্যায় থেকে অবশ্যই গ বিভাগে একটি কোশ্চেন আসেই। এবং 4 নম্বর যে চ্যাপ্টারটা, এখান থেকেও কিন্তু তোমরা 10 থেকে 15 মার্ক কমন পাবে ইনশাল্লাহ। 7 নম্বর চ্যাপ্টার থেকে গ বিভাগে একটি 10 মার্কের কোশ্চেন অবশ্যই আসবে। এবং 12 চ্যাপ্টার থেকে তোমরা অবশ্যই গ বিভাগে এখান থেকে গ আর খ মিলিয়ে 10 থেকে 15 মার্ক শিওর পাবে। এবং 14 নম্বর চ্যাপ্টারে সব করা লাগবে না, শুধুমাত্র যে গ্রিনের উপপাদ্য গসের উপপাদ্য এবং স্টোকসের উপপাদ্য আছে। এই তিনটা উপপাদ্য থেকে একটি উপপাদ্য শিওর আসবে। তো গতবার তোমরা গতবারের কোশ্চেন দেখবে major নন মেজরের, যাদের গতবারে যে কোনো একটি যদি এসে থাকে তাহলে বাকি দুইটা পড়বে। তো নর্মালি তোমাদের গসের উপপাদ্যটা মেজরদের জন্য সম্ভবত গতবার এসে গিয়েছিল, তাদের জন্য এই দুইটা পড়লেই এখান থেকে একটি প্রশ্ন গ বিভাগে 10 মার্কের শিওর আসবে। তাহলে এখান থেকে ধরো 10 মার্ক তোমরা কমন পাচ্ছ, এখান থেকে 12 অধ্যায় থেকেও ধরো 10 মার্ক কমন পালে, তাহলে এখান থেকে 10 আর 10 20, 30, এখান থেকে ধরো হচ্ছে তাহলে 40, আর এই দুইটা থেকে ধরো তোমরা প্রায় 20 মার্ক মতো 15 মার্ক যদি কমন পাও তাহলে 55 মার্ক তোমরা কমন পাবে। অর্থাৎ 80-র ভেতরে এখান থেকে মানে 80 মার্কই তো টোটাল অ্যান্সার করতে হবে, তাহলে 80 মার্কের ভেতর থেকে এখান থেকে তোমরা 60 মার্ক এই কয়টা অধ্যায় করলেই 60 মার্ক, এখান থেকে আমি তো কম ধরেছি, এখানে 15 মার্কগুলো কিন্তু ধরি নাই, তো প্রায় 60 মার্ক কমন পাবে তোমরা 1, 2, 4, 7, 12 এবং 14 অধ্যায় করলেই। এছাড়াও যারা এ প্লাস পেতে চাও তাদের তো 80 মার্কেরই অ্যান্সার করা লাগে, এজন্য তাদের জন্য থাকবে হচ্ছে তোমাদের 11 নম্বর অধ্যায়ে মাত্র হচ্ছে ডিরিচলেটের উপপাদ্যের সাহায্যে একটি অঙ্ক আছে, সেই অঙ্কটাই করবে, কারণ আগের বার ডিরিচলেটের উপপাদ্য এবং হচ্ছে এসে গেছে। তো 11 অধ্যায় থেকে মাত্র একটি প্রশ্ন পড়লেই কিন্তু সেখান থেকে 10 মার্ক তোমাদের সম্ভাবনা আসা খুব বেশি। তো আমার সাজেশনে কিন্তু দেওয়া আছে এবং পেইড ক্লাসে এই সমস্ত চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ থিওরি এবং অঙ্ক করা আছে, খুব সহজেই কিন্তু সেখান থেকে তোমরা সেগুলো করে মাত্র অল্প সময়ের ভেতরে কোর্সটি কমপ্লিট করতে পারবে। এবং তাদের জন্য রাখছি হচ্ছে 10 চ্যাপ্টার। তো 11 আর 10 এই কয়েকটি চ্যাপ্টার করলেই কিন্তু তোমরা এ প্লাস পেতে পারবে ইনশাল্লাহ। তো এর পাশাপাশি ক বিভাগের জন্য তোমাদের বিগত 10 সালের সমস্ত ছোট কোশ্চেন পড়ে ফেলবে। এরপরে হচ্ছে আসি ফার্স্ট ক্লাস। ফার্স্ট ক্লাসের জন্য তোমাদের পড়তে হবে হচ্ছে 1 অধ্যায়, 2 অধ্যায়, 7 অধ্যায়, তারপরে 12 অধ্যায়, 14 অধ্যায়। এই অধ্যায়গুলো পড়লেই কিন্তু তোমরা ফার্স্ট ক্লাস পাবে। আর এর পাশাপাশি যদি 11 অধ্যায়ের মাত্র একটি অঙ্ক, যেটি হচ্ছে তোমাদের 11 অধ্যায়ের থিওরি নাম্বার, থিওরি বলছি হচ্ছে এক্সাম্পল নাম্বার হচ্ছে 3-তে আছে, 11 চ্যাপ্টারের এক্সাম্পল 3টা শুধুমাত্র করবে, আর কোনো অঙ্ক করার দরকার নেই। এক্সাম্পল 3টা কিন্তু অলরেডি আমি আর ইউটিউব চ্যানেলে কিন্তু আমি আপলোড করেছি ফ্রি ক্লাস, সেখান থেকেও দেখে নিতে পারো। আবার এই সমস্ত অধ্যায়ের গুরুত্বপূর্ণ সব অঙ্ক কিন্তু করা লাগবে না, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই করবে। এবং প্রত্যেকটি অঙ্ক আমি আমার পেড ক্লাসে কিন্তু রেখেছি এবং প্রত্যেকটি অঙ্ক হাতে ধরে করিয়েছি। এরপরেও কোনো সমস্যা থাকলে যারা আমার পেড বেসের স্টুডেন্ট তারা আমাকে নক করলে আমি সাথে সাথে অ্যান্সার করে দেওয়ার চেষ্টা করি। তো খেয়াল করো, এবার আসি পাশ করার জন্য তোমরা কোন অধ্যায়গুলো পড়বে। পাশ করার জন্য তোমরা পড়তে হবে তোমাদের হচ্ছে 7 অধ্যায় আর হচ্ছে 12 অধ্যায়, এই দুইটি অধ্যায় অবশ্যই রাখবে। এর সাথে তোমরা রাখতে পারো হচ্ছে 1 এবং 2। তো এই 4টি অধ্যায় যদি তোমরা ভালোভাবে করো, অথবা 1 2 যদি বাদ দিয়ে এখানে 4টা অ্যাড করতে পারো, কারণ 4 অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন ভালো মানের একটি প্রশ্ন আসে। এবং এখানে ফার্স্ট ক্লাসে যারা আছো 4 অধ্যায়টা পড়তে পারো, কারণ 4 অধ্যায় থেকে তোমরা 10 মার্ক শিওর কমন পাবে এবং 4 অধ্যায়টা কিন্তু খুব বেশি কঠিন নয়। তো এইগুলো যদি তোমরা ভালোভাবে পড়ো তাহলেই কিন্তু তোমরা একটি ভালো রেজাল্ট করতে পারবে। তো আগে শুরুতে তোমরা যেটি করবে, 1 অধ্যায় কমপ্লিট করবে, 2 অধ্যায় কমপ্লিট করবে, করার পরে তোমরা হচ্ছে 7 অধ্যায় করবে। 7 অধ্যায় যদি হয়ে যায় তাহলে তোমরা এরপরে হচ্ছে 11 অধ্যায় একটা ম্যাথ আছে, ওই একটা ম্যাথই শুধু করবে। এরপর তোমরা 12 চ্যাপ্টার করবে এবং 14 চ্যাপ্টারে দুইটা থিওরি, কারণ 3টার ভিতরে যে কোনো দুইটা পড়তে হবে, গতবার যেটা এসে গেছে সেটা তো পড়া লাগবে না। এরপরে তোমরা এই অধ্যায়গুলো যদি কমপ্লিট হয়ে যায়, এরপরে তোমরা পড়বে 4 অধ্যায়। 4 অধ্যায় যদি কমপ্লিট হয়ে যায় তখন তোমরা পড়বে 10 অধ্যায়। এইগুলো পড়লেই তোমরা মানে এই পর্যায়ক্রম অনুযায়ী আর কি পড়বে, তাহলেই দেখবে তোমরা ফার্স্ট ক্লাস থেকে শুরু করে A+ পর্যন্ত পেতে পারো ইনশাল্লাহ এই টাইমের ভিতরে। তো এবার আসি আমার পেইড ক্লাসে তোমরা কি কি পাবে। এই যে যতগুলো অধ্যায় পড়ালাম, এছাড়াও তোমাদের 9 চ্যাপ্টার এবং হচ্ছে চ্যাপ্টার 3, আরও কয়েকটি চ্যাপ্টার মানে যেগুলো আমি বাদ দিয়েছি, সেখান থেকে কিন্তু একদমই বাদ না দিলে ভালো হয়, সেখান থেকে কিন্তু একটা দুইটা তিনটা প্রশ্ন যেগুলো বিগত সালে মোস্ট ইম্পর্টেন্ট বা বেশিবার এসেছে, সেই কোশ্চেনগুলো কিন্তু আমি তোমাদেরকে পেড কোর্সে সলভ করে দিয়েছি। মানে এই যে যেরকম 9 চ্যাপ্টার থেকে মাত্র 2 থেকে 3টা অঙ্ক করলেই কিন্তু এখান থেকে একটি অঙ্ক আসার, যদি 9 চ্যাপ্টার থেকে আসে তো এই 2-3টা অঙ্ক করলেই কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এই ছিল আলোচনা, এই অনুযায়ী তোমরা পড়তে থাকো। এবং কেউ যদি পেইড ব্যাচে এখনো ভর্তি হতে চাও, মাত্র 350 টাকা তোমাদের জন্য কিন্তু বিশেষ ডিসকাউন্ট দিচ্ছি। তো এই টাকাতে তোমরা যারা এই ভিডিও দেখে আমাকে নক দিবে, এই স্ক্রিনশটটা যে দেবে তার জন্য আমি 350 টাকা রাখবো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কোন অনুযায়ী তোমাদের পড়তে হবে। তো সময় নষ্ট না করে প্রথম থেকে 1 2 7 এভাবে সিরিয়াল অনুযায়ী কয়েকটি চ্যাপ্টার কমপ্লিট করে ফেলো। যত বেশি পড়তে পারবে তত বেশি কিন্তু ভালো রেজাল্ট হবে এবং তোমাদের মাথা খাটাতে হবে না যদি আমার পেইড কোর্সে ভর্তি হও, কারণ সেখানে সিরিয়ালি সুন্দরভাবে কোর্স সহ suggetions এর যেই ম্যাথগুলো সেগুলো সব অ্যান্সার করা আছে, সহজেই তোমরা অনেক ভালোভাবে সেখান থেকে বুঝে যাবে। তো আজকে এই পর্যন্তই ছিল, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।